পুনরুচ্চারণ করতে পারে যেটা মৃত ব্যক্তির নামে করা যায় রকম যন্ত্রণা পৃথিবীতে যেন করে মানুষের জীবনে আর না আছে সুতরাং সেই যন্ত্রণের অবসান ঘটাতে হলে এই সরকারের যে বর্তমান ঢিমেতালের তৎপরতা এই তৎপরতার উপর নির্ভর করে বসে থাকলে হবে না গণতান্ত্রিক পরিষদকে বলব আপনারা আরো বড় আকারে বড় মাপের কর্মসূচির আয়োজন করেন সেইখানে মানবাধিকার সংস্থার নেতৃবৃন্দকে দাওয়াত করেন শুধু দলীয় নেতারা নয় বিভিন্ন মানবাধিকার নেতৃবৃন্দ আছেন তাদেরকে সেখানে এনে তাদেরকে দিয়ে বক্তব্য দেন এই সরকারের উপরে প্রচন্ড চাপ সৃষ্টি করা ছাড়া। নিজেদের মাফিক কাজ করা ছাড়া আর কোনো কিছু তারা করতে পারবে না বর্তমান প্রশাসনের উপর দুটো জিনিস ভর করেছে খুব বেশি করে একটা হচ্ছে ঠিক অফিস টাইমের মধ্যে কোনো রকম অফিসটা করে বাড়িতে চলে যাওয়া হচ্ছে কোনো ফাইল যদি সামনে আসে সে ফাইলটাকে বিলম্ব করে করে করে